প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, যে প্রতিশ্রুতি দিয়ে রাষ্ট্র তৈরি করা হয়েছিল সেখানে দেশ পৌঁছাতে পারেনি। ইনসাফ ভিত্তিক ভবিষ্যৎ Bangladesh এর ভিত্তি কি হবে তার জন্য জুলাই সনদ। আর Bangladesh এর ব্যবস্থাকে বদলে নতুন ব্যবস্থাতে আনতে দেশবাসী প্রস্তুত কিনা তা জানতেই এ গণভোটের আয়োজন। কিন্তু এই গণভোট নিয়েও ভুল ও মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে। তিনি আজ সকালে চট্টগ্রামে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণে বিভাগীয় সমাবেশে কথা বলেন। তিনি বলেন, আগে দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলের জন্য। দুর্নীতি দমন কমিশনের নাম পরিবর্তন করে বিরোধী দল কমিশন রাখা উচিত। চট্টগ্রাম থেকে আমজাদ হোসেনের প্রতিবেদন।
গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে চট্টগ্রামে বিভাগীয় এই ইমাম সম্মেলন। জেলা স্টেডিয়ামে চতুর্থ এই বিভাগীয় সম্মেলনে অংশ নেন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার মসজিদের প্রায় এক হাজার দুইশো ইমাম ও খতিব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। গণভোটে ব্যক্তিকে নয় ব্যবস্থাকে পরিবর্তন করা হয় উল্লেখ করে তিনি বলেন, পঁয়ত্রিশ বছর আগেও গণভোট হয়েছে, কিন্তু সেই ভোটের সাথে এবারের ভোটের পার্থক্য রয়েছে।
গত চুয়ান্ন বছরের ইতিহাস আপনারা জানেন। যে প্রতিশ্রুতি দিয়ে রাষ্ট্র তৈরি করা হয়েছিল সেই জায়গায় আমরা পৌঁছতে পারি নাই। আমরা দুই কদম আগালে এক কদম পিছাই, এক কদম আগালে দুই কদম পিছাই। আগের গণভোটগুলোর থেকে এইবারের গণভোটের পার্থক্য আছে। কিন্তু বারোই ফেব্রুয়ারি Bangladesh এ যে গণভোট হবে তার পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন হবে, কিন্তু গণভোটে আমরা আসলে ব্যক্তিকে ভোট দেই না।
বলেন, গত ষোলো বছরে কিভাবে এক ব্যক্তির কাছে ক্ষমতা পুঞ্জীভূত ছিল, তাকে সাহায্য করেছে সংবিধান, দুদককে ব্যবহার করা হয়েছে বিরোধী দল দমনে।
দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করা হয়েছে বিরোধীদের দমন করার জন্য। আমার মাঝে মাঝে মনে হতো যে ওটার নাম দুর্নীতি দমন কমিশন না দেখে বিরোধী দল দমন কমিশন বলাই ভালো। সরকারি দলের লোকজন কোটি কোটি টাকা পাচার করে দিচ্ছেন, দুর্নীতি দমন কমিশনের খবর হয় না। কারণটা কি? কারণটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন এইভাবেই নিয়োগ হয়েছে। কিন্তু শুধু দুর্নীতি দমন কমিশন আসলে ঠিক করলেই যথেষ্ট নয়, সেজন্য কি করতে হবে? সরকার যে টাকা খরচ করে সেই টাকার হিসাব চাইতে হবে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছাড়া এখন পর্যন্ত Bangladesh এ কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন হয় নাই। সেই ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছে একজনের ইচ্ছায়। সেই জন্য আমরা বলেছি সংবিধান সংশোধনের জন্য প্রথমে দুই তৃতীয়াংশ উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা, মৌলিক বিষয় হলে গণভোট।
রাষ্ট্রের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টার বিরুদ্ধে মিথ্যাচার, অপপ্রচার ও প্রোপাগান্ডা এড়াতে গণভোটে হ্যার পক্ষে প্রচারণা চালানোর দাবি করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সমাবেশে ধর্ম মন্ত্রণালয়ের সচিব বলেন, ইমাম ও খতিবদের সরকারিভাবে বেতন দেওয়ার ব্যবস্থা নিচ্ছে সরকার। চট্টগ্রামের জেলা স্টেডিয়ামে এই বিভাগীয় সমাবেশের আয়োজন করে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন।
Amjad Hossain, B T V news, Chattogram.